আমি আছি, আমি আছি বাবা, আমি আছি। না না, তুমি নাও, নাও নাও নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নপুরী সৌরজগৎ নব থিয়েটারে আপনাদের সকলকে স্বাগতম। আজ এই সুন্দর সন্ধ্যার আকাশে যখন অন্ধকার ঘনিয়ে আসছে, অগণিত তারা উজ্জ্বল আলো জ্বলজ্বল করছে, আর তাই আমরা এখন দেখছি দিনাজপুর শহরতলি থেকে অনেক দূরে স্বপ্নপুরীর আকাশ। আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশে কত তারা, আর এই তারাগুলো কতই না বিচিত্র। ছোট বড় নির্ঝের হদ্দতে কত তারা সম্পূর্ণ একা, বিচ্ছিন্ন, আবার কতগুলো একসঙ্গে ছোট ছোট ঝাঁক বাঁধা, এক একটি গুচ্ছ। আর এই ঝাঁকগুলোকে বলা হয় নক্ষত্রপুঞ্জ। এই আজ আমরা যেমন তারা ভরা রাতে আকাশ দেখছি, হাজার হাজার বছর আগে লোকে তেমনই দেখত। দিগদর্শন যন্ত্র, ঘড়ি আর ক্যালেন্ডারের কাজ করত তখন আকাশ। যাত্রীরা তারার অবস্থান দেখে দিক ঠিক করত। তারার অবস্থান দেখে লোকে জানতে পারত সকাল হতে আর কত বাকি আছে। তারারা দেখি তারা ঠিক করত কবে বসন্ত আসছে আর কবে বা শীত। তারারা আসলে কি, কিভাবে আকাশে তাদের আবির্ভাব ঘটল, কেনই বা আকাশে ওরা ঠিক এইভাবে ছড়িয়ে পড়ল, অন্য কোনো রকম ভাবে নয় কেন? নক্ষত্রপুঞ্জের অর্থ কি? প্রাচীনকালের মানুষেরা তারাদের নিয়ে অসংখ্য কল্পকাহিনী আমাদের জন্য রেখে গেছে। ওই যে দেখতে পাচ্ছ সাতটি উজ্জ্বল তারা, আমরা এগুলোর একটি ছবি এঁকেছি। আকাশের গায়ে বিন্দু দিয়ে যেন একটি চাকু আঁকা হয়েছে। প্রাচীনকালে চীন দেশে এই নক্ষত্রপুঞ্জকে বলা হতো এতিনুকু, যার অর্থ হল চাকু বা কোষা।
মধ্য এশিয়ায় ঘোড়া অনেক ছিল বলে এই তারাগুলোকে বলা হতো ঘটি বাগা ঘোড়া। আর আমাদের এই অংশে এর নাম সপ্তর্ষি মণ্ডল বা ঋক্ষমণ্ডল। বলাই বাহুল্য, ঋক্ষ বা ভাল্লুক আর কুসুমের মধ্যে মিল খুব একটা নয়। মিলের একমাত্র কারণ ভালুকের খাটো লেজ। ওই যে ক্রূর চিহ্নের আকারে ছড়িয়ে পড়েছে কতগুলো তারা, এই যে নক্ষত্রপুঞ্জের নাম অগ্রমণ্ডল। লোকে বলে স্বয়ং সর্বশক্তিমান দেবতা জিউস শ্বেতপক্ষীতে রূপান্তরিত হয়ে পৃথিবীর মানুষের কাছে উড়ে আসে। আর ওই যে অপূর্ব সুন্দর নক্ষত্রপুঞ্জ, তার সম্পূর্ণ কাহিনী এক অসমসাহসী শিকারী। কোনো এক প্রকাণ্ড জন্তুর গায়ে সে লোভনীয় ছুঁড়ে মারে। আকাশের আরেকদিকে ঘাপটি মেরে আছে বৃশ্চিক। এই নক্ষত্রপুঞ্জের দিকে তাকালে মনে হয় যেন অন্ধকারের বুকে ওই ফল প্রকৃতির পোকাটার তারাগুলো জ্বলজ্বল করছে। নক্ষত্র খচিত আকাশ অসংখ্য কল্পকথার এক মহাগ্রন্থ, গুণে শেষ করা যায় না সেই সব কাহিনী।
বিগ ব্যাং বিগ ব্যাং মহাবিস্ফোরণের মাধ্যমে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, তারকারাশির মেলা, চাঁদ ও সূর্যোদয়।
কোয়াসার, এর প্রত্যেকটি দশ হাজার কোটি তারা সম্বলিত আমাদের ছায়াপথের বিকিরণ শক্তির এক হাজার গুণ বেশি। গ্যালাক্সি, মহাকাশে কোটি কোটি নক্ষত্র, ধূলিকণা এবং বিশাল বাষ্পগ্রহ নিয়ে জ্যোতিষ্ক মণ্ডলীর যে দল সৃষ্টি হয়েছে তাকে গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ বলে। নীহারিকা, মহাশূন্যে ভাসমান কালো মেঘের মতো বাষ্পীয় জ্যোতিষ্কের নাম নীহারিকা। এর ভেতর মহাজাগতিক ধূলিকণার অস্তিত্ব বিদ্যমান। সূর্যের পরে আমাদের নিকটতম নক্ষত্রের নাম আলফা সেন্টাউরি। এর দূরত্ব সাড়ে চার আলোকবর্ষ। মিল্কি ওয়ে, আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ের অন্তর্ভুক্ত। এর আকৃতি অনেকটা চ্যাপ্টা চাকতির মতো। এর ব্যাস এক লক্ষ আলোকবর্ষ। উল্কা, রাতের মেঘমুক্ত আকাশে অনেক সময় মনে হয় যেন নক্ষত্র ছুটে চলেছে। এগুলো আসলে কোনো নক্ষত্র নয়, এগুলোকে উল্কা বলা হয়। সূর্য, সৌরজগতের কেন্দ্রীয় বস্তুপিণ্ড সূর্য একটি নক্ষত্র। ছায়াপথ নামক নীহারিকাটি কোটি কোটি নক্ষত্রের মাঝে একটি মাঝারি আকারের হলুদ বর্ণের নক্ষত্র হল সূর্য। সূর্যের ব্যাস প্রায় তেরো লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। সূর্য প্রচণ্ড রকমের উত্তপ্ত একটি নক্ষত্র। এর কেন্দ্রভাগের উত্তাপ প্রায় পনেরো কোটি ডিগ্রি সেলসিয়াস এবং পৃষ্ঠভাগের তাপমাত্রা আনুমানিক ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে সৌরজগতের গ্রহগুলোর দূরত্ব অনুযায়ী ক্রমান্বয়ে অবস্থান করছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো।
বুধ। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ। এটি সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ। সূর্য থেকে বুধ গ্রহের দূরত্ব পাঁচ কোটি উনআশি লক্ষ দশ হাজার কিলোমিটার। বুধ গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সপ্তাশি দিনেরও বেশি সময় নেয়। এক বুধ বর্ষ মানে পৃথিবীর সপ্তাশি দিনেরও বেশি। শুক্র। পৃথিবী থেকে সূর্যের দিকে যাত্রা শুরু করলে আমাদের দেখা মিলবে শুক্র গ্রহের সাথে। সূর্য থেকে যার দূরত্ব দশ কোটি বিরাশি লক্ষ কিলোমিটার। এক শুক্রবর্ষ দুইশো চব্বিশ দিনেরও বেশি সময়। বিজ্ঞানীদের মতে শুক্র গ্রহ আজকের পৃথিবীর দুইশো পঞ্চাশ কোটি বছরের পূর্বের অবস্থানে রয়েছে। পৃথিবী। পৃথিবী আমাদের আবাসভূমি। সৌর পরিবারে সূর্য থেকে অবস্থানের দিক থেকে এটি তৃতীয়। সূর্য থেকে এর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। প্রতি সেকেন্ডে উনত্রিশ দশমিক আট কিলোমিটার বেগে পৃথিবী সূর্যকে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে একবার প্রদক্ষিণ করে থাকে। পৃথিবীর এই আবর্তনকালকে এক সৌরবর্ষ বলা হয়। চাঁদ পৃথিবীর একটিমাত্র উপগ্রহ। পৃথিবীতে মানুষ সহ বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণী জগতের বিপুল সমারোহ। মঙ্গল। দূরত্বের ক্রম অনুসারে সৌরজগতের চতুর্থ গ্রহ হচ্ছে মঙ্গল। এর রয়েছে হালকা বায়ুমণ্ডল, তবে এই বায়ুমণ্ডল জীব বসবাসের উপযোগী নয়। মঙ্গল গ্রহের বাতাস লৌহ সমৃদ্ধ ধুলোয় পূর্ণ বলে একে লাল দেখায়। সূর্য থেকে এর দূরত্ব বাইশ কোটি উনআশি লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার আর মঙ্গলের আবর্তনকাল ছয়শো ছিয়াশি দিন। বৃহস্পতি। যাত্রা অব্যাহত রাখলে মঙ্গল গ্রহ পেরিয়ে সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতিতে আমরা পৌঁছে যাব। সূর্য থেকে এর দূরত্ব আটাত্তর কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে বারো বছর। বৃহস্পতি গ্রহের তাপমাত্রা হিমাঙ্কেরও নিচে, বাতাস পরিপূর্ণ নানা রকমের বিষাক্ত গ্যাসে। শনি। শনির রয়েছে উজ্জ্বল বলয়, যা এই গ্রহকে সৌর পরিবারের অন্য সব গ্রহ থেকে আলাদা করে রেখেছে। শনির এই বলয় ক্ষুদ্র বরফ ও শিলাকণিকা দ্বারা গঠিত। শনির রয়েছে বাষট্টিটি উপগ্রহ বা চাঁদ। সূর্য থেকে এর দূরত্ব একশো বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ কিলোমিটার। শনির আবর্তনকাল উনত্রিশ বছর আটচল্লিশ দিন।
শেষ।